চিত্রকলা শুধু রঙের খেলা না, এটা শিল্পীর সত্তার একটা প্রকাশ, তার অনুভূতির ভাষা, তার দৃষ্টিভঙ্গির প্রতিচ্ছবি। এই প্রদর্শনীতে শিল্পী তার ছবির মাধ্যমে যে রং, যে ভাষা, যে কবিতা ব্যক্ত করেছে, আশা করি তা আপনাদের ভালো লাগবে। এই প্রদর্শনীতে শিল্পী তার ছবির মাধ্যমে আবেগ, গল্প, চিন্তাধারা তুলে ধরেছেন। আমি দেখেছি কতটা অধ্যবসায় ভালোবাসা নিয়ে আলমগীর হাই তার এই শিল্পযাত্রা শুরু করেছিলেন এবং ওনার এই শিল্পযাত্রা দেখতে গিয়ে আমার বারবার শুধু একটা কথা মনে হয়েছিল যে উনি অত্যন্ত ধৈর্য এবং ভালোবাসা সহকারে ওনার প্রতিটি কাজ করতেন। তখন মনে হতো যে এত বয়সে উনি এই যে কাজটা করছেন, তাতে মনে হতো যে ওনার এই বয়সটা কোনো ব্যাপার না, ওনার ইচ্ছাটাই আসল। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকের প্রধান অতিথি আমার।
বিশেষ করে সারা যে সহযোগিতা করছেন এবং লাবু এবং নওশের এবং এই মনির, আমার ভাগ্নের মনির, কামাল, তাদের সহযোগিতা জীবনে ভুলার নাই। আমার অনুষ্ঠানের বিষয়ে সক্রিয় সহযোগিতা করে, সহযোগিতা আমার। এবং আমার কথা বলতে কষ্ট হয়, এর মধ্যে নাসিম আছে, আসাদ আছে, সবাই আমার সবাইকে শব্দ এবং মোমিন সাহেবের সব লোকজন সবাইকে বিশেষভাবে অভিনন্দন জানাই এবং এই কথা বলি আমি আর কথা বাড়াচ্ছি না। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আমি এতটাই বিচলিত হয়েছি, অবাক হয়েছি, হাই ভাইয়ের এই দিকটা আমার জানা ছিল না। হয়তো দু একবার উচ্চারণ করেছেন কি কখনো একটা কিছু এক্সিবিট করবেন এরকম কিছু আমার কখনো মনে হয়নি। আমি তাকে খুব ভালো করে চিনি। আমরা বরিশালের 6টি জেলা নিয়ে একটি সংগঠন করেছিলাম এক সময়। সংগঠনের নাম ছিল চন্দ্রদ্বীপ।
সেখানে এই দ্বীপে কিছু মানুষ, এই দ্বীপের এই সংগঠনটিতে কিছু মানুষকে আমি দেখেছি। তার একজন হাই ভাই, হাই ভাইয়ের সাথে আমার তার শিক্ষকতার সময় দেখা হয়নি, কারণ বিএম কলেজে আমার পড়া হয়নি, আমি তখন করাচি চলে যাই। সেই সময়টার পরে তার সাথে দেখা হয়েছে অনেক পরে। আজকে আমারই বন্ধু বান্ধব যারা ছোটবেলার সাথী, ওরা বলছে ওদের শিক্ষক, কিন্তু হাই ভাই আমার শিক্ষক ছিলেন না, আমার হাই ভাই ছিলেন।
দুইজনেই ছবি আঁকি। আমি প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করি ঢাকা আর্ট কলেজ থেকে। 1968 সনে ওখান থেকে গ্র্যাজুয়েশন করে বেরোই। তারপরে টেলিভিশনে চাকরি করি 34 বছর, 2005-এ অবসরে আসি। নিয়মিত ছবি এঁকে চলেছি, এখনও আঁকি। আর হাইভাইয়ের সাথে যে ছবি আঁকার সম্পর্কটা আমার তৈরি হলো, এখন থেকে বেশ কয়েক বছর আগে হাইভাই আমাকে একদিন ওনার বাসায় নিয়ে গেলেন। নিয়ে গিয়ে বললেন যে আমি তো ছবি ওয়াটার কালার করার চেষ্টা করি, আপনি যদি একটা ছবি আমাকে একটু এঁকে দেখান তাহলে খুব ভালো হয়। আমি তো অবাক হলাম যে এতদিন মোমেন্টামে যাওয়া আসা করি, উনি যে ছবি আঁকে এটা তো আমার জানা ছিল না। পরে অবশ্য ওনার ক্যাটালগে আমি দেখলাম যে উনি স্কুলে থাকতেই আঁকা ঝোঁকায় কিছুটা অভ্যস্ত ছিলেন, ওনার একজন ওস্তাদও ছিল। তো আমি সেই দিন একটি ওয়াটার কালার ওনাকে করে দেখালাম এবং এরপর থেকে উনি রেগুলার ছবি আঁকা শুরু করলেন এবং সেটা আমাকে জানাননি যে ছবি আঁকছেন। আঁকতে আঁকতে অনেক ছবি যখন জমা হয়ে গেল, আমাকে আরেকদিন উনি আমন্ত্রণ জানালেন যে আমার তো কিছু ছবি আছে, একটু যদি দেখেন আসেন।
ম্যাম যান, এখানে যান।
আছে।
আমরা ওইটা সামনে টিমের মানে বিসিআর তো আইলো প্রথম বরিশালে। আমাদেরটা কবে?